হার্টের চিকিৎসায় উন্নত থেকে উন্নততর আধুনিক চিকিৎসা পরিষেবা প্রদান করছে বহরমপুরের চরক স্কয়ার হসপিটেক, যা জেলায় সর্বপ্রথম চিকিৎসা পরিষেবা দিচ্ছে বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর গোপাল চন্দ্র ঘোষ। রোগীদের আরও উন্নত চিকিৎসা পরিষেবা দিতে আগামীতে কি কি পরিকল্পনা রয়েছে সেই বিষয়ে জানালেন ডক্টর গোপাল চন্দ্র ঘোষ। সেই সঙ্গে হৃদরোগের কি লক্ষণ, কিভাবে নিজের হার্ট ও শরীরকে সুস্থ রাখবেন সেই বিষয়েও সুপরামর্শ দিলেন তিনি।
হার্টের অসুখের তো বিভিন্ন রকম ধরন রয়েছে, আমরা ঠিক কি উপসর্গ নিয়ে বুঝতে পারবো যে আমরা এই পার্টিকুলার এই অসুখটির মধ্যে আমরা পড়ে গেছি?
হার্টের যদিও অসুখগুলো অনেকগুলো ধরনের, কিন্তু এর উপসর্গগুলো কতিপয়, খুব বেশি ধরনের নয়। যেমন বেশিরভাগ সময় বুকে ব্যথা বা শ্বাসকষ্ট, হঠাৎ করে শ্বাসকষ্ট যেটা এক্সপ্লেন করা যাচ্ছে না, আনএক্সপ্লেন শ্বাসকষ্ট, তারপর বুক ধড়ফড় করা, চোখে অন্ধকার দেখা বা অজ্ঞান হয়ে যাওয়া, এগুলো কমনলি আমাদের হার্টের রোগের উপসর্গ। এছাড়াও যেগুলো হয়, যেমন অনেক সময় একটা আনকন্ট্রোল হাইপারটেনশন, তারপরে দেখা যায় অনেক সময় লোয়ার লিম্ব, মানে যেমন হার্টে ব্লকেজ হয় সেরকম বিভিন্ন অন্যান্য অর্গ্যানের ব্লকেজ হতে পারে, যেমন পায়ে অনেক সময় ব্লকেজ হয়, আমরা পেরিফেরাল অ্যাঞ্জিওপ্লাস্টি করি, সেই ধরনের পেশেন্টরা হয়তো পায়েও পেন ফিল করেন, চলাফেরা করতে গিয়ে পায়ে পেন হচ্ছে, সেগুলো যেমন পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজের উপসর্গ হতে পারে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যেমন রয়েছি চরক হসপিটালে, চরক হসপিটালে এই মুহূর্তে হার্টের কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
এই মুহূর্তে আমাদের কার্ডিওলজি উইংটা তো ওপেন আছেই, তাতে যে কোনো ধরনের কার্ডিয়াক সমস্যা, যেমন হতে পারে সেটা হার্ট অ্যাটাক, যেমন অ্যাঞ্জিওপ্লাস্টি দরকার, বা পেসমেকার ইমপ্ল্যান্টেশন, তারপরে হার্ট ফেলিয়ার পেশেন্টদের ক্ষেত্রে আমরা ডিভাইস থেরাপি বলি, যেমন CRT, ICD এগুলো। তাছাড়া বিভিন্ন ধরনের
অ্যাডভান্স যত ধরনের যা রয়েছে সমস্তটাই এই মুহূর্তে চরকে রয়েছে।
সমস্তটাই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আর কত বড় টিম আপনাদের এই মুহূর্তে রয়েছে যে সাধারণ মানুষকে সেই পরিষেবাটা দিতে পারবেন?
এই মুহূর্তে আমি মানে মেন কার্ডিওলজিস্ট, আমার সাথে আরেকজন কার্ডিওলজিস্ট এখানে জয়েন করেছেন। তো এই মুহূর্তে দুজন কার্ডিওলজিস্ট আমরা তো আছি যারা এখানে একটা 24/7 দেওয়ার চেষ্টা করছি। তাছাড়াও আরও দু একজন কার্ডিওলজিস্ট আসছেন যারা রেগুলার বেসিসে আসছেন না, কিন্তু তারা মাঝে মধ্যেই উনাদের অপারেশনগুলো করে থাকেন এখানে। আমাদের নেক্সট মান্থে হয়তো আমরা প্ল্যান করছি যে একটা কার্ডিওথোরাসিক সার্জারি ইউনিটও এখানে শুরু করার। তো সেটা হলে মোটামুটি একটা ওভারঅল একটা এখানে সাপোর্ট দেওয়া সম্ভব হবে। যদিও চরক স্কোয়ার নতুন, কিন্তু আমি তো এখানে নতুন নয়, আমি বেশ কয়েক বছর ধরে আছি। তো ডেফিনেটলি আমার পেশেন্টরাও খুব উদ্দীপিত এই ব্যাপারে। এখানে আমাদের ওপিডিটাও বেশ স্পেশিয়াস, যেটা সমস্যা হতো বেশিরভাগ জায়গায় গিয়ে তারা বসার জায়গা পেতেন না, একটা চলাফেরার একটা গণ্ডগোল হতো, একটা ছোট্ট স্পেসের মধ্যে তাদের থাকতে হতো। সেইগুলো আমরা একটু চেঞ্জ করে একটা নতুনত্ব ধরনের হসপিটাল, যেটা অন্যান্য জায়গায়, মানে আমরা অন্যান্য জায়গায় বা ডিস্ট্রিক্টে, রাজ্যের বাইরে গিয়েও পেয়ে থাকি, সেই ধরনের একটা হসপিটাল তৈরি করার চেষ্টা করেছি।
সাধারণ মানুষকে সুস্বাস্থ্য নিয়ে কি পরামর্শ দেবেন?
স্বাস্থ্য নিয়ে প্রথমত যেটা ইম্পর্ট্যান্ট স্টেপ আমি বলবো যে কিছু জিনিস আমাদের হয়তো চেঞ্জ করতে হবে। লাইফস্টাইল মডিফিকেশন is ভীষণ ইম্পর্টেন্ট। রোগ হয়ে যাওয়ার পর তো চিকিৎসা আছেই, কিন্তু রোগটা যাতে না হয়, না আটকানো যায়, সেটার দিকে আমার মনে হয় আমাদের ইম্পর্টেন্স দিতে হবে। সুগার, প্রেশার, কোলেস্ট্রলের প্রবলেম, এগুলোর সম্ভাবনা এত বেড়ে গেছে, তো সেগুলোকে আমার মনে হয় আর্লি ডিটেকশন করা উচিত। তো একটা এজের পর বলবো 30-35 হয়ে গেলে যাদের ক্ষেত্রে ধরুন ফ্যামিলিতে হার্টের রোগ আছে বা যাদের ক্ষেত্রে সিমটমস হচ্ছে, একটু হাঁপ ধরা হচ্ছে, বুকে ব্যথা, বুক ধড়ফড় করছে, এই ধরনের পেশেন্টরা তাদের কার্ডিয়াক চেক আপ করান। স্পেশালি এই ধরনের রিস্ক ফ্যাক্টরগুলো আছে কিনা দেখুন, রেগুলার এক্সারসাইজ করুন, অ্যাটলিস্ট এক্সারসাইজ মানে হাঁটাটা খুব জরুরি, খাদ্যাভ্যাসে পরিবর্তন জরুরি। আমাদের ফাস্ট ফুড এত বেড়ে গেছে, সেগুলোকে মনে হয় একটু আমাদের চেঞ্জ করা দরকার। থেকে টিপস হচ্ছে সুস্থ থাকুন, কিন্তু সুস্থ থাকার জন্য আপনাকে সচেতন থাকতে হবে। সচেতন থাকুন, এক্সারসাইজ করুন, খাদ্যাভ্যাসে চেঞ্জ করুন, ভালো থাকুন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য TV24 বাংলাকে। আর আমরা দর্শকের উদ্দেশ্যে বলবো যে যেটা এতদিন হাতের নাগালে ছিল না, কিন্তু আজকে আমরা বহরমপুরের বুকে সমস্ত রকম কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টের যত রকম সুবিধা আছে আমরা কিন্তু পাচ্ছি। আর ডাক্তার বাবুকে তো আমরা অবশ্যই এই চরক হসপিটালে এই মুহূর্তে অবশ্যই পাচ্ছি, ওনার টিম রয়েছে আমাদের সকলের পরিষেবার জন্য। অতএব যদি সেরকম কোনো উপসর্গ আপনারা দেখে থাকেন, সেটাকে এই মুহূর্তে এখনকার যা সময় সামান্যভাবে না নিয়ে একটু ডক্টরের পরামর্শ নেবেন। আর সমস্ত পরিষেবার জন্য তো রয়েইছে চরক স্কয়ার। তবে এর পাশাপাশি এটাও জানাই যে স্বাস্থ্যই সম্পদ, সে কথাটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।